বিএনপির অন্যতম শীর্ষ নেতা, অন্যতম নীতি নির্ধারক আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি সমসাময়িক রাজনীতির বিএনপির গতি প্রকৃতি কিভাবে কি করবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারটা এই মুহূর্তে রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যেহেতু আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির ফরেন পলিসি বা ফরেন উইং দেখভাল করেন, তারেক রহমানেরও যথেষ্ট বিশ্বস্ত এবং আস্থাভাজন, এজন্য কারাগার থেকে বের হয়ে তিনি কি বলেছেন, কি বার্তা দিতে চাচ্ছেন, বা তার কাছে কোনো স্পেশাল খবর আছে কিনা, জনগণকে বা বিএনপিকে আলাদা কোনো সুখবর দিতে পারছেন কিনা, এটা আমি খুব গুরুত্বের সাথে লক্ষ্য করছি যে কি বোঝাতে চেয়েছেন। আসলে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বাস্তবভিত্তিক কিছু কথা বলেছেন, যেটা রাজনীতিতে অনেক কিছুর প্রমাণ বহন করে। আসলে আমি তার বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাবো এবং বিশ্লেষণ করব। তার বক্তব্য থেকে আমি যেটা বুঝেছি যে চলমান যে গণতান্ত্রিক বা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, এটা বিএনপির একার নয়, বিএনপির একার দায়িত্ব নয়, এটা সামগ্রিকভাবে সবার আন্দোলন, দেশের জনগণের আন্দোলন। অতএব বিএনপির ব্যর্থতা বলে সবাই আমরা চুপ করে বসে থাকতে পারি না, এরকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন। এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্যের ধরন দেখে মনে হচ্ছে আসলে বিএনপির একার পক্ষে সম্ভব নয়, সবাইকে কাজ করতে। বিশেষ করে নাম বলেননি, জামাত শিবির কথা উল্লেখ করেননি। বিএনপির সমস্ত নেতাদের বা বিএনপির অ্যাক্টিভিটিস পর্যালোচনা করে আমার কাছে এটাই মনে হয়েছে জামাত শিবিরকে বিএনপি লাগবেই, জামাত শিবির ছাড়া বিএনপি পারবে না। সেটা গত 15 বছরে বিএনপি প্রমাণ দিয়েছে, নানানভাবে ভারতের অনুকম্পা পাওয়ার চেষ্টা করেছে, নানান চেষ্টা করেছে, কোনো কোনো কিছুতেই বিএনপি সফল হয়নি, বরং ব্যর্থতার পাল্লা আরও ভারী হয়েছে, জনগণের হতাশা আরও বৃদ্ধি পেয়েছে। এজন্য কথা একটাই, আমির খসরু মাহমুদ চৌধুরীর সাক্ষাৎকার থেকে আমি এই কনক্লুশনই ড্র করব যে আসলে জামাত শিবির ছাড়া বিএনপির পক্ষে সম্ভব নয়, জামাত শিবিরকে বিএনপির লাগবেই। মানব জমিন সহ বিভিন্ন মাধ্যম তার এই সাক্ষাৎকার প্রচার করেছে। গণতান্ত্রিক লড়াইয়ে আমাদের জিততেই হবে, এর মানে জিতবই সে কথা কিন্তু বলছেন না, জিততে হবে, হ্যাঁ, জেতার কোনো বিকল্প নেই, ভোটাধিকার প্রতিষ্ঠা করতেই হবে। দেশ স্বাধীন হয়েছিল গণতন্ত্র ভোটাধিকারের জন্য, সাধারণ জনগণ এখন লড়াই করছে। গণতান্ত্রিক এই লড়াই আমাদের জিততে হবে এবং বিজয় না হওয়া পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন সদ্য কারামুক্ত বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মানব জমিনকে দেওয়া একান্ত সাক্ষাৎকার তিনি কথা বলেন। 28 অক্টোবর মহাসমাবেশ সংঘর্ষের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল বিএনপির শীর্ষ নেতাকে। 3.5 মাস কারাভোগের পর বৃহস্পতিবার মুক্তি পান তিনি। কারামুক্তির পর বাসায় বিশ্রামে থাকলেও শারীরিক ধকল কাটিয়ে উঠতে পারেননি এখনও। 28 অক্টোবরে লাখ লাখ মানুষের মহাসমাবেশ পণ্ড, 27 জানুয়ারি 7 জানুয়ারি একতরফা নির্বাচন ও ভবিষ্যতে বিএনপির করণীয় সহ নানা বিষয়ে কথা বলেন নীতি নির্ধারী ফোরামের বিএনপির এই গুরুত্বপূর্ণ নেতা।
নতুন নির্বাচনের জন্য বিএনপি আরও 5 বছর অপেক্ষা করবে কিনা এমন প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, এটা তো বিএনপির সিদ্ধান্ত নয়, দেশের জনগণের সিদ্ধান্ত। জনগণ সিদ্ধান্ত নেবে তারা কি ভোটারবিহীন অবস্থায়, অধিকারবিহীন অবস্থায়, সমস্ত সাংগঠনিক, রাজনৈতিক, গণতান্ত্রিক ভোটাধিকারবিহীন অবস্থায় আরও 5 বছর অপেক্ষা করবে নাকি করবে না। এটাকে একদলীয় শাসন চলবে না বাংলাদেশের জনগণের শাসন চলবে? This is great question. আসলে জনগণের কাছে এ ধরনের প্রশ্ন তুলে বা জনগণের উপর ছেড়ে দিয়ে কোনো লাভ নেই। এটা রাজনৈতিক দলকে জনমতের কোনো প্রভাব বা গুরুত্ব তেমন নেই। রাজনৈতিক দল যদি না সে জনমতকে ইউটিলাইজ করতে না পারে, এবং that should be timely. অতএব জনগণ কি করবে, জনগণের কোনো সিদ্ধান্ত নেই। বিএনপি কি করবে এটাই হচ্ছে কথা। এটা দ্বারা বোঝা যায় যে আমির খসরু মাহমুদ চৌধুরী ওই অর্থে তেমন আত্মবিশ্বাসী কথা বলতে পারছেন না বা গুরুত্বপূর্ণ সুখবর দিতে পারছেন না, এটা বোঝা যায়। আমরা রাজনীতিবিদ হিসেবে জনগণের স্বার্থের জন্য, অধিকারের জন্য কাজ করে যাচ্ছি, আমাদের কাজ অব্যাহত থাকবে, আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব। এটা ক্ষমতায় যাওয়ার লড়াই না, এটা বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার লড়াই। That's right. তবে এই কথাটা আমি বারবার বলি, অধিকার ফিরিয়ে আনার লড়াই এবং সেই অধিকার ফিরিয়ে আনার জন্যে বিএনপিকে ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় যাওয়ার লড়াই না, এইসব কথা আমরা শুনতে চাই না। অবশ্যই বিএনপি ক্ষমতায় যেতে হবে, চেষ্টা করতে হবে। রাজনীতি মানেই ক্ষমতা যাওয়ার চেষ্টা। এটা জামাত স্টাইলের কথা। জামাত বললেও আমি রাগ হই। কেন বলবে? রাজনীতি করেন তো ক্ষমতা যাওয়ার জন্য, ক্ষমতা যাওয়া আমাদের উদ্দেশ্য নয়। এটা বলেন কি জন্য? এটা বলে কি বোঝাতে চান? তবে যে কোনো মূল্যে কারচুপি করে আওয়ামী লীগের মতো ক্ষমতায় যাওয়া এটা নয়। জনগণ ভোট দিলে ক্ষমতায় যাওয়ার জন্যই আমরা চেষ্টা করছি, এটা বলতে হবে। আর জনগণের ভোট তো তারা চায়, এটা তো অবশ্যই ক্ষমতা যেতে চায়। জনগণের উদ্দেশ্যে বিএনপির নেতা বলেন, বাংলাদেশের গণতন্ত্রের লড়াই চলবে, গণতন্ত্রের এই লড়াই আমাদের জিততে হবে। যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশের মানুষের সমস্ত সাংবিধানিক অধিকার ফিরিয়ে আনতে হয়, তাহলে বিজয় না হওয়া পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকবে। এটা কোনো ব্যক্তির লড়াই নয়, এটা বিএনপির জেতা হারার লড়াই নয়, এটা বাংলাদেশের মানুষের লড়াই। স্বাধীনতার লড়াই যেভাবে জিতেছি, এই লড়াই আমাদের জিততে হবে। জিতবই তা কিন্তু বলছে না, জিততে হবে, রাইট? কিন্তু দেখেন, এই জনগণ আলাদাভাবে কিছু করবে না। What is জনগণ? আমি বারবার বলি, জনগণের উপর চাপিয়ে দিলে হবে না, বিএনপিকেই দায়িত্ব নিতে হবে। জনগণের প্রতিনিধিত্ব করে বিএনপিকে। জনগণ রাস্তায় নামবে না, জনগণ রাজপথে বের হয়ে আসবে না, সেই যুগ নেই। বরং বিএনপিকে রাজপথে আন্দোলন করতে হবে, জামাতকে আন্দোলন করতে হবে, নট সাধারণ জন। ম্যাস পিপল না খেয়ে মরলেও রাস্তায় নামবে না, এটা মনে রাখতে হবে, এটা বাস্তবতা।
দর্শক, আরও যেটা বলার চেষ্টা করছে, 28শে অক্টোবর লাখ লাখ মানুষের গণতান্ত্রিক সমাবেশ পুলিশ হামলায় পণ্ড হয়। এভাবে ভবিষ্যতে এই সরকারের বিরুদ্ধে এভাবে গণতান্ত্রিক আন্দোলন করে অধিকার আদায় করা সম্ভব হবে কিনা, এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ বলেন, পুলিশ মারবে বলে যে গণতান্ত্রিক আন্দোলন বন্ধ হয়ে যাবে এটা তো দুনিয়ার ইতিহাসে নেই। পুলিশ মেরেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, জেলে নিয়েছে, নিপীড়ন করেছে। এর কারণে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক লড়াই বন্ধ হয়ে যাবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। তিনি বলেন, বাংলাদেশের মানুষ সাংবিধানিক, গণতান্ত্রিক ও রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত। এটা মানুষের অধিকারের প্রশ্ন, সেখানে আমরা আমাদের দায়িত্ব পালন করছি। হ্যাঁ, তাদেরকেই নেতৃত্ব নিতে হবে আরও আত্মবিশ্বাসের সাথে। বিএনপির ডাকে সারা দেশে মানুষ ভোট কেন্দ্রে যায়নি। এখন ভোটের চিত্র বা ভোটে কি ঘটেছিল এগুলো অনেক কিছুই কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী বা এরা কিন্তু বলতে পারবেন না, কারণ এরা তো দেখেন নাই 7 জানুয়ারির চিত্র। জেলের ভিতর বসে তো আর সব খবর নেওয়া যায় না, ফ্রি থাকলে যতটা বুঝতে পারতেন। তারপর ভোট কেন্দ্রে যায়নি বিএনপির ডাকে, অ্যাবসলিউটলি ট্রু, বরং 90%-এর বেশি মানুষ বিএনপির ডাকে ভোট কেন্দ্রে যায়নি। সরকার ভোটের হারের যে হিসাব দিচ্ছে সেটা মানুষ বিশ্বাস করে না। কেউ যদি বলে কারো কাজ শেষ হয়ে গেছে, সফলতা লাভ করেছে, এটা তো আর সফলতা হতে পারে না। মানুষের রাজনীতি হচ্ছে জনগণকে নিয়ে। আমির খসরু বলেন, দিন শেষে সকল সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ দেবে। হ্যাঁ, জনগণই দেবে, জনগণকে সামনে রেখেই কথা বলতে হবে। বিএনপির অবস্থানকে জনগণের অবস্থান হিসেবেই চিহ্নিত করতে হবে, কিন্তু দায়িত্বটা কিংবা কাজটা বিএনপিকে নিতে হবে। এবং এখানে বিএনপি যে কথাটা আগেও বলেছে যে সরকারকে ভারত, চীন, রাশিয়া সমর্থনের বিষয়ে তিনি বলেন যে সেটা বাংলাদেশের মানুষ বিবেচনা করবে। সম্পর্ক হচ্ছে একটা দেশের সঙ্গে আর একটা দেশের মানুষের। কোনো দেশে যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয় তাহলে বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের সত্যিকারের কোনো সম্পর্ক হতে পারে না। এটা এক ধরনের কৃত্রিম সম্পর্ক, এটা সম্পর্ক দীর্ঘায়িত হতে পারে না। যাই হোক, আমির খসরু মাহমুদ চৌধুরী আত্মবিশ্বাসের সাথে তেমন কোনো বার্তা দিতে পারেননি। আর সব একত্র করলে আমার কাছে মনে হয় আসলে জামাত শিবিরকে লাগবেই বিএনপির।